নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি প্রথমেই কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। এই কড়াইয়ের তেলের মধ্যে মাছে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম, এই মাছ আমি ভেজে নিচ্ছি। ভাজা আমি পরিমাণে মাছ নিয়ে নিয়েছি পাঁচটা, গোটা গোটা বড় বড় সাইজের। তো মাছ ভেজে উল্টে পাল্টে মাছ ভেজে তুলে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের তেলের পরিমাণ কমিয়ে নিলাম, তেলের মধ্যে নিয়ে নিলাম এক চিমটে নুন আর ফোড়ন দিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা। আর এখানে লম্বাভাবে আম কেটে নিয়েছি, আমটা নিয়ে নিলাম, কাঁচা আম, কিন্তু কালারটা একটু হলুদ ধরেছে, মানে পুরোটাই কাঁচা। তো এই আমটা আমি কষে তেলে ভেজে নেব। আর নিয়ে নিলাম হলুদ সর্ষে। এর মধ্যে সিম্পল রান্না, আর কোনো কিছু নয়। তো টেস্টটা এমন পরিমাণে হবে তো আপনারা বুঝতেই পারবে না। এক একটা থালের ভাতের থেকে আপনারা দুটো থালের ভাত খেয়ে নেবেন। এবার লাগাতার আমি হাতটাকে বেশ মেশিনের মতো ঘুরিয়ে সর্ষেটাকে ঘেঁষে নিয়ে নিলাম, মানে সর্ষেটাকে গুঁড়ো করে নিয়ে নিলাম ওই হাতার মধ্যে দিয়ে। এবার নাড়াচাড়া করে আমটাকে একটু বেশ কষে নিলাম। এবার নিয়ে নিলাম সামান্য, এতে পছন্দ যদি করেন চিনি দেবেন, নইলে দেবেন না, আমি সামান্য দিলাম। এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এবারও নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে নেব এক চিমটে, মানে টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী, রং অনুযায়ী হলুদ। বেশি বড় চামচের নয়, ছোট্ট চামচের এক চামচ হলুদ দিয়ে নিলাম। আবারও বেশ করে নাড়াচাড়া করে নিলাম। আমটাকে কষে নেব তেলের মধ্যে, লঙ্কা আম ভালোভাবে বেশ নাড়াচাড়া করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে মাছটা আর একবারও দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছটা কত সুন্দর ভাজা, মানে ভাজা মাছ অনেকেও ভালোবাসে খেতে, তো আমি ভেজে তুলে নিয়েছি আগে থেকে। এবার পরিমাণ মতো আমি লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম কালারের জন্য। তো আপনারা ঝালটাও দিতে পারেন যদি ঝাল আপনাদের বেশি পরিমাণে পছন্দ হয়। তো এবার আমি দিয়ে নিলাম পরিমাণ মতো দু কাপ জল, চায়ের কাপে দু কাপ জল। এবার জলটা কিন্তু আমি দিয়ে নিলাম একটু উষ্ণ গরম জল, আমি কিন্তু নর্মাল ঠান্ডা জল দিয়ে নিইনি। এবার আমি এই জলের মধ্যে, গ্রেভির মধ্যে আমি মাছগুলো দিয়ে নিলাম। মাছ দিয়ে নাড়াচাড়া করে নেব। পুরো মাছটা, পাঁচটা মাছ দিয়ে নিলাম একটা একটা করে। তো এই মাছ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আমের সাথে এই মাছ যা জব্দ হয় না, তো আপনারা এইভাবে রান্নাটা করে নেবেন, দেখবেন ভালো লাগবে। একটা থালের ভাতের থেকে দুটো থাল একটু পরিমাণে এক মুঠো ভাত বেশি খাবেন, এক মুঠো কম খেতেন সেখানে এক মুঠো ভাত বেশি খাবেন। মানে এই ঝাল ঝাল আর টক টক এই ঝোলটা যা ভাতের সঙ্গে জমে যাবে না। দেখুন হয়ে গেছে, মাছের চামড়াটা নরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে। আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। তো এখানেই রাখলাম, ধন্যবাদ।